প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা পল্লী চিকিৎসক, নার্স, প্যারামেডিক ডাক্তার, ফার্মাসিস্ট রয়েছেন তাদের জন্য তিনটি কার্যকরী পিডিএফ রয়েছে, যেখানে 50টি কমন রোগের চিকিৎসা, বাচ্চাদের রোগ ও চিকিৎসা, মহিলাদের রোগ ও চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 50টি কমন রোগের চিকিৎসার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রায় 50টি রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। এর মধ্যে কিছু প্রিভিউ আপনাদেরকে দেখাবো, যেমন জ্বর, সর্দি, কাশি হলে কি করণীয়, চিকিৎসা কি, এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। যেমন জ্বর, সর্দি, কাশি হলে সাধারণত ভিটামিন সি জাতীয় ওষুধ বা খাবার, অ্যান্টিহিস্টামিন অর্থাৎ অ্যালার্জি বিরোধী যে ওষুধগুলো আছে, ঠান্ডার ওষুধ, এবং অ্যান্টিপাইরেটিক অর্থাৎ যেমন প্যারাসিটামল জাতীয় ওষুধ যেমন নাফা বা এইচ প্লাস, সেগুলো ব্যবহার করা হয়। তবে রোগ যদি তীব্র হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিভাইরাল ওষুধ সেবন করা যেতে পারে। ভিটামিন সি যেমন সিভিট দিনে 2 থেকে 3টা খাওয়া যায়। অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যেমন ফেক্সো বা অ্যালাট্রল বা রূপা, এগুলো হলো অ্যালার্জি বিরোধী বা ঠান্ডা বিরোধী ওষুধ, সাধারণত এক সপ্তাহ বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী, আর সাধারণত রাতের বেলা খাওয়া ভালো। অ্যান্টিপাইরেটিক জ্বর ও ব্যথানাশক যেমন নাফা এস, জ্বর বা ব্যথা থাকলে 4 থেকে 6 ঘন্টা পর পর খাওয়া যায়। এরপর হলো সাইনোসাইটিসের কেন হয়, সাইনোসাইটিসের কারণ, লক্ষণ এবং চিকিৎসা এখানে বিস্তারিত বলা হয়েছে। যেমন সাইনোসাইটিস হলে নাক বন্ধ থাকে, নাক দিয়ে পানি পড়ে, হাসি হয়, তীব্র মাথা ব্যথা হয়, মাথা ভার, চোখ ও কপাল ব্যথা হতে পারে। সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ যেমন ফেক্সোফেনাডিন, ফেক্সো বা ফেনাডিন বা ফেক্সোফাস্ট ইত্যাদি 120 মিলিগ্রাম, 180 মিলিগ্রাম ইত্যাদি আকারে পাওয়া যায়। প্রতিদিন রাতের বেলা একটি করে খেতে হয়। যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে 12 ঘন্টা পর পর খাওয়া যায়, অর্থাৎ দিনে দুটি খাওয়া যেতে পারে। এরপর নাক বন্ধ থাকলে বা নাক দিয়ে পানি পড়লে নাকের স্প্রে যেমন অ্যাবা স্প্রে, প্লুটিকা ইত্যাদি দিনে 2বার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যায়। এছাড়া প্যারাসিটামল জ্বর বা ব্যথা থাকলে ব্যবহার করতে হবে। এরপর হলো আমাশয়। তো আমাশয় হলে আমরা সাধারণত মেট্রোনিডাজল জাতীয় ওষুধ খাওয়া শুরু করে, যা একেবারে উচিত নয়। প্রথমেই দেখতে হবে এটি কি রক্ত আমাশয় নাকি আম আমাশয়। অ্যামিবিক বা আম আমাশয়ের লক্ষণ হলো রোগী বারবার পাতলা পায়খানা হতে থাকে, মলের সঙ্গে মিউকাস বা জিল্লি বা আম বেশি থাকে, রক্ত থাকলেও সেটি কম, সাধারণত ডান দিকে তলপেটে ব্যথা হয়। আর ব্যাসিলারি বা রক্ত আমাশয় হলে হঠাৎ করে ঘন ঘন পাতলা পায়খানা শুরু হয় এবং চিকিৎসা নিতে দেরি হলে 10 বারের বেশি মলত্যাগ করতে হয়, রোগীর পেট ব্যথা হয়, তাপমাত্রা বৃদ্ধি পায়, জ্বর হয়, আর রক্তের সাথে পায়খানার সাথে রক্ত দেখা যায়। তো সাধারণত আম আমাশয় হলে মেট্রোনিডাজল জাতীয় ঔষধ যেমন প্লাজিল বা অ্যামোডিস দিনে 2টি বা 3টি করে এভাবে 5 দিন খাওয়া যায়। অথবা নিটাজোক্সানাইড জাতীয় ওষুধ যেমন জক্স 500 মিলিগ্রাম দিনে 2টি করে এভাবে 3 দিন। আর যদি ব্যাসিলারি বা রক্ত আমাশয় হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে, যেমন সিপ্রোফ্লক্সাসিন দিনে 2টি করে 5 দিন অথবা ডাক্তারের পরামর্শ মতে। এরপর ডায়রিয়া। ডায়রিয়া হলে আসলে কোনো চিকিৎসা নেই, ডায়রিয়া হলে একমাত্র চিকিৎসা হলো ওরসালাইন। আর সাথে ডায়রিয়া হলে জিঙ্ক সিরাপ বা জিঙ্ক ট্যাবলেট খাওয়া যেতে পারে। ডায়রিয়া যদি 2-3 দিনেও না কমে এবং অনেক বেশি হয় সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে, তবে অ্যান্টিবায়োটিক অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এরপর মহিলাদের 20টি কমন রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, যেমন মাসিকের ব্যথা কমানোর জন্য কি করণীয়, মাসিকের ব্যথা কেন হয়, এর ধরন অর্থাৎ primary dysmenorrhoea, secondary dysmenorrhoea. Primary dysmenorrhoea হলে মাসিকের সময় তলপেটে ব্যথা হয়, সেক্ষেত্রে টাইমোনিয়াম মিথাইল সালফেট জাতীয় ঔষধ যেমন অ্যালজিন বা নরবিস দিনে 2টি করে খাওয়া যায় 3 থেকে 5 দিন। এছাড়া সাথে আয়রন ট্যাবলেট প্রতিদিন রাত্রে একটি করে 1 মাস খাওয়া যেতে পারে, বা মাল্টিভিটামিন যেমন সলভিট এম, মাল্টিভিট প্লাস রাতে একটি করে 1 মাস খাওয়া যেতে পারে। অনিয়মিত মাসিক হওয়ার কারণ, লক্ষণ এবং চিকিৎসা কি সেই বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। মাসিকের সময় অতিরিক্ত রক্ত গেলে করণীয় কি, বিভিন্ন কারণে মাসিকের সময় অতিরিক্ত রক্ত যেতে পারে, সেগুলো এখানে বিস্তারিত বলা হয়েছে। আর এর চিকিৎসার জন্য সাধারণত রক্ত কমানোর জন্য, রক্তক্ষরণ কমানোর জন্য ট্রানেক্সামিক অ্যাসিড জাতীয় যে ওষুধ সেগুলো ব্যবহার করা হয়। রক্তক্ষরণের কারণে আয়রনের ঘাটতি হয়, এই জন্য আয়রন ট্যাবলেট দিতে হয়। যেমন ট্রানেক্সামিক অ্যাসিড জাতীয় যে ওষুধগুলো যেমন জ্যামিক 500 মিলিগ্রাম দিনে 3টি করে খাওয়া যেতে পারে, বা নরমেস 5 মিলিগ্রাম দিনে 2টি করে, অথবা অর্গাট্রিল 5 ব্যবহার করা যেতে পারে, সাথে আয়রন ট্যাবলেট। এছাড়া মেয়েদের সাদা স্রাব, এক্ষেত্রে সাদা স্রাব কেন হয়, সাদা স্রাবের ধরন অনুযায়ী লক্ষণ এবং চিকিৎসা নিয়ে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। এছাড়া বাচ্চাদের 15টি কমন ওষুধের ডোজ এবং 20টি কমন রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। যেমন বাচ্চাদের ওজন অনুযায়ী কী পরিমাণে প্যারাসিটামল দিতে হবে, যেমন প্রতি কেজিতে 10 থেকে 15 মিলিগ্রাম 4 থেকে 6 ঘন্টা পর পর জ্বর বা ব্যথা থাকলে ব্যবহার করা যায়। প্যারাসিটামল সাপোজিটরি কী পরিমাণে ওজন অনুযায়ী দিতে হবে, বয়স অনুযায়ী কী পরিমাণে ব্যবহার করা যায় ইত্যাদি বর্ণনা করা হয়েছে। এছাড়া কাশি হলে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড জাতীয় ওষুধগুলো কী পরিমাণে ব্যবহার করতে হবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যেমন সেটিরিজিন হাইড্রোক্লোরাইড, অ্যালাট্রল সিরাপ কী পরিমাণে দিতে হবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। বাচ্চাদের চুলকানি, খোসপাঁচড়া অর্থাৎ স্ক্যাবিস হলে কোন ধরনের লক্ষণগুলো দেখা যায়, কোন ধরনের ওষুধ ব্যবহার করতে হবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে।
এছাড়া বাচ্চার পেট ফাঁপা, গ্যাস, বমি বা বমি বমি ভাব হলে কোন ধরনের ওষুধগুলো ভালো কাজ করে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। বাচ্চাদের বয়স অনুযায়ী কী পরিমাণে নেবুলাইজার দিতে হবে সে বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। অর্থাৎ বাচ্চাদের নেবুলাইজার ব্যবহার করার নিয়ম কি তা এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই পিডিএফ ফাইলটি পাওয়ার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। আর আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।